আসসালামু আলাইকুম গায়েস, আজকে আপনাদের মধ্যে আবারও আসলাম আমরা মামা বাগনা ইউটিউব চ্যানেল থেকে। আমরা মামা বাগনা তিনজন, এর মধ্যে আমি বাগনা। আমি আপনাদের সামনে আসতে পারলাম না, যেহেতু আমাদের মোবাইল ক্যামেরা ধরার মতো লোক নাই। ওই যে আমার দুই মামা সামনে আছে, ওরা আবার শ্বশুর জামাই দুইজন। আপনাদের সামনে যেই বয়সটা নিয়ে আসলাম, এখানে হবে আপনারা আবার নেগেটিভ ভাববেন না, পজিটিভ একটা দাদা হবে, একটা পজিটিভ দাদা হবে, নেগেটিভ ভাবার কিছু নাই।
দাদা
এখন প্রশ্ন করবে আমার এক এক মামা আরেক মামাকে প্রশ্ন করবে, কিন্তু উত্তর আমার মামা সঠিক দেবে, আবার নেগেটিভ ভাববেন না আপনারা। তাহলে পাশে থাকেন, চোখ রাখেন মামা বাগনা ইউটিউব চ্যানেল, মামা বাগনা ইউটিউব চ্যানেল।
করো, সমস্যা নেই, করতে দাও।
যতই দিনে দিনে যা ছেলেরা বড় আর মেয়েদের খালি ছোট।
সেটা বলো,
ছেলেরা বড় মেয়েদের বড় না, বড় মেয়েদের হয় না।
সেটা আবার কি?
তারপর খারাপ না কিছু বাবা,
এটা আবার কেমন প্রশ্ন? I am তো অবাক
সেটা আবার কি? এটা তো মনে করো যে
খারাপ কিছু না, এটা অনেক ভালো জিনিস।
তাহলে আমি আর কি বুঝবো? তাহলে এটা দর্শককে বলতে পারো, দর্শক বলে দেবো, আমি পারবো না।
গায়েস। তাহলে আপনারা আমাদের পাশে তো আছেন ইনশাল্লাহ। আপনারা কমেন্টে বলবেন সেটা কি, ছেলেদের বড় হয় মেয়েদের হয় না। অনেক সময় তো অনেকে ওই নেগেটিভ ভাবে, কিন্তু নেগেটিভ ভাবার কিছু না। ছেলেদের বড় হয় মেয়েদের হয় না। আমি আবারও বলতেছি, ছেলেদের বড় হয় মেয়েদের হয় না। আমার মামা একজন মামা আমার আরেকজন মামাকে প্রশ্ন করলো, কিন্তু আমার মামা প্রশ্নের উত্তর দিতে পারেনি।
যাও।
তাহলে আপনারা কমেন্টে বলে দেবেন, আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম আমি ইনশাল্লাহ।